আর 14 কোটি মুসলমানের দেশে ভারতের ইন্ধনে স্বীকৃত সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসীরা একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণে হত্যা করেছে। এই দুঃসাহস কোথায় পেয়েছে বাংলার মুসলমান জানতে চায়। আমি মৌলভীবাজারের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট বলছি, আমার দেশে যে আইনজীবী তাকে টার্গেট কিলিং করা হয়েছে। হিন্দুদের ক্ষোভ হচ্ছে তার উপর, হিন্দু থেকে যারা মুসলিম হতো এই আইনজীবী তাদেরকে আইনি সহায়তা করত। এটাই হচ্ছে আইনজীবীর প্রতি হিন্দুদের ক্ষোভ। আইনজীবীকে জবাই করল প্রকাশ্যে। দ্রুত ট্রাইব্যুনালে হত্যাকারীদের বিচার বাংলাদেশের মুসলমান দেখতে চায়। আর যদি সন্ত্রাসী সংগঠন ইসকনের পক্ষে ভারত কোন ধরনের সহযোগিতা করে, বাংলাদেশের সাথে হিন্দুস্তানের সমস্ত চুক্তি বাতিল করতে হবে। একটা চুক্তিও ঠিক রাখা যাবে না। কোন ভারতীয়কে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। মুসলমান দুঃখ হয় ওইসব মৌলবীদের জন্য যারা মসজিদ মাদ্রাসা বাদ দিয়া কিছুদিন মন্দির পাহারা দিছে আর মূর্তি পাহারা দিছে। তোমরা কোথায় এখন মৌলবীরা? এখন কই তোমরা? আমি বলেছিলাম যে বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দিতে হবে, তবে হিন্দুরা মূর্তি বানাবে, মূর্তির পাহারা তারাই দিবে, মুসলমান মূর্তির পাহারা দিতে পারে না। বাংলাদেশে তো হিন্দু কম না, প্রায় কোটির কাছাকাছি আছে না? তো ওরা মন্দির বানাবে, ওরা মূর্তি বানাবে, ওদেরকেই সরকার কমিটি করে দিবে, ওদের মন্দির ওরা পাহারা দিবে। এ তো মুসলমান সেফ। মুসলমান কি তার আকীদা ঈমান নষ্ট হয় না। কিন্তু মৌলবীরা দেখা গেছে অনেক জায়গায় মাজারগুলো ভেঙে দিছে আর মূর্তিগুলো পাহারা দিছে। ফল দিল কি হিন্দুরা? আদালত প্রাঙ্গণে জবাই করে দিছে। শিথিলতা অমুসলিমরা দুর্বলতা মনে করে। ইসলামের হুকুম হচ্ছে জাস্টিস, ন্যায় বিচার। অর্থাৎ যে যতটুকু অধিকার চায় ততটুকু তাকে দিতে হবে। যে যতটুকু অধিকার চায় ততটুকু দেওয়া যাবে না, ন্যায্য অধিকার যার যতটুক ততটুকু দিতে হবে, দায়িত্ব সরকারের।
আমি বহুদিন ধৈর্য ধারণ করেছিলাম। বিগত পরাজিত সরকার 16 বছর যখন নির্যাতন করেছে দেশের মুসলমানকে, অরাজনৈতিকভাবে ওই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আব্বাসির চেয়ে বেশি বক্তব্য কেউ দেয় নাই। তার মানে এই নয় এখন যারা দায়িত্বে আছে ওনারা ইসলাম বিরোধী কাজ করবে আর আমি চুপচাপ মেনে নিব, তা হতে পারে না। কোন গোষ্ঠীর, কোন দলের লেজুর ভিত্তি করা কারামত আলী জৌনপুরীর আওলাদের চরিত্র হতে পারে না। ইসলামের স্বার্থে যা বলার তাই বলবো, প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝুলার জন্য প্রস্তুত আছে।
ইসলামের শত্রুরা।
অতএব অমুসলিমরাই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায়, মুসলমান সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ায় না। ইসলাম সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে বলেন সুবহানাল্লাহ। ইসলামকে বলা হয় নাই মুসলমানের ধর্ম, বলা হয়েছে কি দ্বীনুল্লাহ। কার দ্বীন? সেজন্য বলি ভাইরা, দিন হচ্ছে দ্বীনুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, আমরা হচ্ছি এবাদুল্লাহ। আমরা কি? জমিন আরদুল্লাহ, আল্লাহর জমিন, আমরা আল্লাহর বান্দা, দিন হচ্ছে আল্লাহর দিন। অতএব আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দিনের আইনকে প্রতিষ্ঠিত করবে, সেখানে সাম্প্রদায়িকতা কিংবা মৌলবাদের ধোঁয়া তোলার কোনো সুযোগ নাই। আছে? এদেশের প্রতিটি মুসলমান চায় কোরআন ও সুন্নাহর আইনে দেশ চলবে। চান না আপনারা? কথা বলেন। প্রতিটি মুসলমানের স্বপ্ন এটাই, কোরআন ও সুন্নাহর আইন দিয়ে দেশ চলবে, আর সেটা হতে হবে খেলাফার পদ্ধতিতে, ঠিক না? আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে কোরআন প্রেরণ করেছি আমি আল্লাহ, যেন আপনি গোটা মানব জাতিকে অন্ধকার সমূহ থেকে একটি আলোর দিকে নিয়ে আসেন। ওই আলোর নাম কি? ইসলাম। এতক্ষণ আমরা ইসলামের পরিচয় পেয়েছি না? কথা বলেন ভাই। বিইজনি রাব্বিহিম, মানব জাতির রবের অনুমতিতে। সেই ইসলামের আরেকটা পরিচয় আল্লাহ তুলে ধরেছেন, ইলা সিরাতিল আজিজিল হামিদ, যে ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত পথ।
যিনি আজিজ, যিনি হামিদ। বলেন সুবহানাল্লাহ। ইসলাম কার পথ? জোরে বলতে হবে। ইসলাম কার মত? কার পথ? পথ কয়টা? একটা, একটা, একটা। সুবহানাল্লাহ বল। আমাদের দেশে যারা জেনারেল শিক্ষিত, কথায় কথায় বলে এই হুজুর কয় এইটা, এই হুজুর কয় এইটা, আমরা কোন পথে যাব বলে না? এরা হচ্ছে জিএমটিটি, জাতে মাতাল তালে ঠিক। বাজারে গেলে দেশি মুরগি চিনে, ঘি কোনটা খাঁটি নাকে ঘষে তারপর চিনে। বিয়ে করতে গেলে বউ চিনে, শুধু কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ এটাই বুঝে না। হাসরে চলবে এই বাহানা। এটা জিএমটিটি না, জাতে মাতাল তালে ঠিক। পথ স্পষ্ট। আলেম আলেম দ্বন্দ্ব থাকুক, মৌলিক ক্ষেত্রে কোন আলেমের দ্বন্দ্ব নাই। আছে? আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, কোরআন চূড়ান্ত আসমানি কিতাব, নামাজ পাঁচ ওয়াক্ত, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ। এই কথাগুলোতে কোন একজন আলেমের দ্বিমত আছে? কথা বলেন। দ্বিমত থাকলে ওটা আলেম না জালেম? মুসলমানই তো থাকবে না, আলেম তো দূরে থাক। তাহলে বোঝা যাচ্ছে কোন আলেম বা কোন মাসলাকের মৌলিক ক্ষেত্রে দ্বন্দ্ব, দ্বন্দ্বটা হচ্ছে শাখা প্রশাখায়, টুপি কোনটা গোল কোনটা লম্বা, নাকি কথা বলেন। এই দ্বন্দ্বটা তো বড় কিছু না, বরং বলা হয়েছে ইখতিলাফুল উলামাই রাহমা, আলেমদের মধ্যে যে ছোটখাটো বিষয়ের দ্বন্দ্ব, এটা উম্মতের জন্য রহমত। কেন রহমত? শাখা প্রশাখাগত বিষয়ে আমি আরেকজনকে আটকাতে কিতাব পড়বো না, আবার সেও কিতাব পড়বে না। এই শাখা প্রশাখাগত দ্বন্দ্ব করতে যে এলেমের চর্চাটা বেড়ে যায়, মৌলিক ক্ষেত্রে আলেমদের উপকার হয়। এজন্য ওলামায়ে কেরামের মধ্যে পারস্পরিক মুস্তাহাব মুস্তাহসানের যে দ্বন্দ্ব, শাখা প্রশাখাগত যে দ্বন্দ্ব, এটা উম্মতের জন্য রহমত, এটা কখনো গজব হইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে পথ একটাই, সেটা ইসলাম, এর বাইরে কোনো পথ নাই, মতও নাই। এই পথটা কার? সিরাতিল আজিজিল হামিদিল্লাহ, মহান আল্লাহর পথ, যিনি আজিজ এবং হামিদ। বলেন সুবহানাল্লাহ।
সুস্পষ্ট মনে রাখবেন, ইসলামের কোনো ভার্সন নাই। ইসলামের কোনো, আমাদের দেশে যারা বুদ্ধিজীবী তারা ইসলামের ভার্সন বের করতে চায়। সুফিবাদী ইসলাম, রেডিক্যাল ইসলাম, পলিটিক্যাল ইসলাম, এগুলো শোনেন না? কারা বলে? বুদ্ধিজীবীরা। কারা বলে? এখন তো বুদ্ধিজীবীদের ভাত নাই, এখন পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল বেরোইছে। এদের নাম হচ্ছে রাষ্ট্রচিন্তক। রাষ্ট্র নিয়ে চিন্তা করে। এদের একজন আছে যাকে দেখলে আমার ঘিন লাগে। এ লোকটা বলেছে আরবের ইসলাম বাংলাদেশে চলবে না। ফরহাদ মজহার, আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? কথা বলেন। আমি স্পষ্ট বাইতুল মোকাররমের প্রোগ্রামে বলেছি, এই কথা বলে সে কাফের হয়ে গেছে। হয় নাই কাফের? কথা বলেন। এদেশের কিছু মৌলবী আমাকে বলতো আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলে। তো কথায় কথায় যারা কুফুরি করে তাদেরকেই কথায় কথায় কাফের বলে। আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? যদি কেউ বলে আরবের ইসলাম মানি না, তাহলে তো সে ইসলামকে অস্বীকার করলো। আর ইসলাম অস্বীকারী মুসলমান না কাফের? সুরতটা দেখছেন তা ফরহাদ মজহারের? লম্বা কুর্তা, এত মোটা পায়জামা লাগায়, ওটার ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে। মাথায় কিম্ভূত কিমাকার টুপি, রবি ঠাকুরের মতো লম্বা দাড়ি, 3 ইঞ্চি মোটা মোষ, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। উনি হচ্ছে রাষ্ট্রচিন্তক। আমাদেরকে নসিহত খয়রাত করে কিভাবে আমরা নতুন বাংলাদেশ গড়ব। বাংলাদেশে আলেম ওলামার অভাব নাই, তোমার মতো ডেট ফেল গাঁজাখোর বুদ্ধিজীবীর কথায় আলেমরা বাংলাদেশ গঠন করবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার নেতৃত্বের বাংলাদেশ। তোমার মতো গাঁজাখোর বুদ্ধিজীবীর কথায় বাংলাদেশের মানুষ সংবিধান রচনা করবে না, রাষ্ট্র চিন্তা করবে না। রাষ্ট্র কিভাবে বানাতে হবে কোরআন হাদিসে সব বলা আছে, আছে না? এই রাষ্ট্রচিন্তক এখন আর বুদ্ধিজীবী বলে না, এদের যে ভাত নাই, এখন নাম দিয়েছে কি? রাষ্ট্রচিন্তক, পলিসি মেকার। ওনারা বলতেছে যে আমরা সুফিবাদী ইসলাম মানি। ইসলামকে ভাগ করা যায়? কথা বলেন। জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম, ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম, আর শুধু মসজিদে আর খানকায় তসবিহ পড়লে তারে বলে সুফিবাদী ইসলাম।
ইসলামকে ভাগ করার অধিকার আছে মানুষের? ইসলাম একটাই। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, তবে পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, তবে পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, পীরি মুরিদি এটা পূর্ণাঙ্গ ইসলাম নয়, তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলাম একটাই, পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, যা পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহর হাবিবের মাধ্যমে 1500 বছর আগে। ইসলামের কোনো ভার্সন নাই, এটাকে ভাগ করার কোনো সুযোগ নাই। আকীদা ঠিক করুন। আকীদা ঠিক না করে থোতায় কয়খান দাড়ি, মাথায় একখান টুপি আর দুই চার রাকাত নামাজ পড়ে বেহেশতে যাওয়া যাবে না। আকীদা যদি ঠিক থাকে, আমল যদি নাও থাকে, কোনো একদিন বেহেশতে যাওয়া যাবে। আমি বুঝাতে পারলাম না। থোতায় কয়খান দাড়ি, মাথায় একখান টুপি, নামাজ সোজা আছে, আকীদা খারাপ, কোনোদিনও বেহেশতে যেতে পারবেন না। কিন্তু ইমান ঠিক, আকীদা ঠিক, ইয়াকিন ঠিক, আমল যদি মোটেও না থাকে, আযাবের পর হলেও কোন একদিন বেহেশতে যেতে পারবেন। তাহলে আকীদাটাকে মজবুত করতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? ইসলামের মধ্যে জিহাদ আছে, ইসলামের মধ্যে রাজনীতি আছে, ইসলামের মধ্যে তরিকত তাসাউফ আছে, ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির সব কথাই তো ইসলামের মধ্যে আছে। এরা আমাদেরকে ভুল ইতিহাস শিখায় যে সুফি দরবেশরা ইসলাম প্রচার করছে তরবারি ছাড়া। এটা ভুল ইতিহাস না? কথা বলেন। আমার সাথে 2021 সালে এক বুদ্ধিজীবী ডিবেট হয়েছিল। বহুত নাস্তিক বুদ্ধিজীবী ডিবেটে আসছে, হেরে গেছে। একটা বুদ্ধিজীবী চিনেন আপনারা, ওটা কি যেন ৭১ সালে মুরগি সাপ্লাই করতো, কি নাম? শাহরিয়ার কবির। এটারে সবাই শুনি বলে মুরগি চোর, এই মুরগি চোর বলে। এ লোকটা হচ্ছে গাধানিকের সভাপতি, গাধানিক, ঘাতক দালাল নির্মূল কমিটি। ও নিজেই ছিল ঘাতক। দেশ স্বাধীনের পর থেকে আলেম ওলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পীর মাশায়েখ দেখলেই বলতো রাজাকার। এখন আর এই ব্যবসা বাংলাদেশে চলবে না। মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকারের ব্যবসা আর আছে দেশে? কথা বলেন। এটা নিয়ে ব্যবসা করতে করতে আল্লাহ সহ্য করেন নাই, এমন গজব দিছেন কেউ পালাইছে স্বামীর বাড়ি।
কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ গেছে পশ্চিমা বাপদের বাড়ি। বাংলার মাটিতে ইসলামের শত্রুদের কখনো জায়গা হয় নাই, এখনো হবে না, ভবিষ্যতে হতে দেওয়া হবে না। মজবুত থাকুন, কঠিন থাকুন, যে কোনো চক্রান্ত মোকাবেলা করতে হবে। নতুবা পরাজিত শক্তি যদি একবার কোমর সোজা করে দাঁড়াতে পারে, কে রাজনীতি করে আর কে করে না তা দেখবে না, আলেম দেখলেই গণহারে হত্যা করবে। সেজন্য আপনাদেরকে অত্যন্ত ইস্পাত কঠিন ঐক্য ধারণ করতে হবে। এই বুদ্ধিজীবী শাহরিয়ার কবির ডিবেটে আমাকে বলতেছে তরবারি দিয়া ইসলাম আসে নাই। আমি বলেছি তরবারির জোরে ইসলাম আসে নাই, তবে ইসলাম প্রতিষ্ঠায় তরবারি লেগেছে। তার বলতি বন্ধ হয়ে গেছে, কোনো জবাব নাই। অতএব সুফিবাদী ইসলাম মানে জিহাদ নাই, এটা বলার সুযোগ নাই। শাহজালাল রহমতুল্লাহ মাজারে যান, পাশের জাদুঘরে দেখবেন হযরত শাহজালালের তরবারিটা রাখা আছে। ইসলামের সুমহান আদর্শ নিয়ে তিনি 360 আউলিয়াকে নিয়ে সিলেটে যখন এসেছেন, শাহজালালের সিনায় ছিল কোরআন, হাতে ছিল জায়নামাজ, গলায় ছিল তাসবিহ, আর এক হাতে ছিল ইনসাফের তরবারি, the sword of justice. ওটা লাগছে না? গৌর গোবিন্দর মতো অত্যাচারীর বিষদাঁতকে ভাঙতে হযরত শাহজালাল তসবিহ দিয়া কাজ করেন নাই, তরবারি ব্যবহার করছেন। অতএব সুফি দরবেশরা শুধু তসবিহ দিয়েই চলতেন, এটা ভুল ইতিহাস। সুফি দরবেশরা এক হাতে তসবিহ রাখতেন আর এক হাতে তরবারি রাখতেন। এটা সিলেটের ইতিহাস। যান আপনি উত্তরবঙ্গে, বাংলার প্রাচীন রাজধানী ছিল বগুড়া, দিনাজপুর, জানেন এটা? সেখানে এক আল্লাহর ওলির মাজার আছে, শাহজালালেরও আগে আসছে, সুলতান মাহমুদ বালখি মাহি সাওয়ার রহমতুল্লাহ 440 হিজরিতে বাংলাদেশে আসছেন, 1000 বছর আগে। কত বছর আগে? ওনার বাপ ছিল আফগানিস্তানের বালখ নামক রাজ্যের সম্রাট। বাবা মারা যাওয়ার পর তিনি বাদশাহ হয়েছেন, বাদশাহীকে বাদ দিয়া দ্বীনের দাওয়াতে চলে এসেছেন আফগানিস্তান থেকে বাংলাদেশের সন্দ্বীপে। সুবহানাল্লাহ।
কইবেন না। এই ইতিহাস আমার দেশে পড়ানো হয় না, ইতিহাস এগুলো পড়ানো হয় না, পড়ানো হয় ইতিহাসের নামে যত বিকৃতি। সন্দ্বীপ থেকে তিনি নৌকা যোগে আসলেন বগুড়ার মহাস্থাগড়ে। তরবারি তখনও বের করেন নাই, তরবারি ছিল খাপে। কালেমার দাওয়াত দিলেন। ইসলামের দাওয়াত পেয়েই হিন্দু রাজা পরশুরামের স্ত্রী আর মন্ত্রী একদিনই মুসলমান হয়ে গেছে। রাজা পরশুরাম দেখছে তার তো আর রাজত্ব থাকে না, অন্যায়ভাবে সে যুদ্ধের ঘোষণা করলো। তখন সুলতান মাহমুদ বলখি তসবি নিয়ে মাঠে গেছেন নাকি? তরবারি হাতে তিনি জিহাদের ঘোষণা করলেন। অত্যাচারী পরশুরামের ফয়সালা করলেন ইনসাফের তরবারি দিয়ে। 1000 বছর আগে বগুড়ার মাটিতে সুলতান মাহমুদ বলখি দ্বীনের ঝান্ডাকে উড়িয়ে দিলেন। অতএব সুফিবাদী ইসলামের কথা বলে ইসলামের জিহাদ আর ইসলামের সিয়াসত বা রাজনীতিকে বাদ দেওয়ার অপকৌশল বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। ইসলামের কোন ভার্সন নাই, ইসলাম একটাই, সেটা হচ্ছে সিরাতিল আজিজিল হামিদ। বলেন সুবহানাল্লাহ। পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ হচ্ছে জিহাদ, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ হচ্ছে রাজনীতি, পূর্ণাঙ্গ ইসলামের একটা অংশ হচ্ছে শরীয়ত, আরেকটা অংশ তরিকত, আরেকটা অংশ হাকিকত, আরেকটা অংশ মারেফত। ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম আল্লাহ কর্তৃক স্বীকৃত মনোনীত একমাত্র মুক্তির ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এখন বিরক্ত হচ্ছেন না? কথা মাথায় ঢুকে? সম্মানিত সুধী, খুব মনোযোগ দেন। নাস্তিকদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে যে না, ইসলাম is the best, ইসলাম সর্বশ্রেষ্ঠ মানি, তবে অন্য ধর্মগুলো মানা যায়। প্রশ্ন আসতে পারে না? কথা বলেন, ভালো করে বুঝেন। কেউ যদি বলে ইসলাম is the best, সে মুসলমান হতে পারবে না। যে বলবে Islam is the best, Islam is last, সে মুসলমান। ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই শেষ, অন্য কিছু মানার সুযোগ। এখন পশ্চিমারা ইসলাম ছাড়া আরো দুটো ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম আর ইসলাম, এই তিনটাকে তারা বলে সেমেটিক রিলিজিয়াস। কি বলে? সেমেটিক। কথা বুঝেন না? আরবিতে আকাশকে বলে সামা, সামা থেকে সেমেটিক। অর্থাৎ যে ধর্মগুলো আসমান থেকে আসছে ওগুলোকে বলা হয় কি? Semitic religious. তো বলতে পারে ইসলাম আকাশ থেকে আসছে, এটা তো জানি, অন্য দুইটা ধর্ম তো আকাশ থেকে আসছে, একটা মুসার মাধ্যমে, একটা ঈসার মাধ্যমে, মানতে সমস্যা কি? ওই ধর্মে ভালো কিছু থাকলে কি মানা যাবে না?
কথা বলেন। আমার বিশ্বাস আমার প্রশ্ন বুঝেছেন। মানা যাবে? আমি একটা উদাহরণ দিচ্ছি ভাই। ঔষধ যত দামি হোক, ডেট ফেল ওষুধ খেলে রুগী ভালো হবে না, জলদি মরবে। ওষুধ তো দামি, কিন্তু ডেট এক্সপায়ার্ড, ডেট ওষুধের মেয়াদ চলে গেছে, এই ওষুধ খাইলে রুগী ভালো হবে? তাড়াতাড়ি মারা যাবে। সবচেয়ে এক্সপেন্সিভ মেডিসিন হচ্ছে ক্যান্সারের কেমোথেরাপি। আমার পিছনে সব সুফি দরবেশ, কখন যে কি লাগবে খবর নাই। আরে ভাই, মাথাটাও নাড়ায়ও না, আর কিছুক্ষণ পর মুনাজাত। আজকে তোমাদের মাহফিলের মুনাজাত কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ মানুষের স্যাক্রিফাইস দেখছেন। আজকে কি বার? ছুটির দিন, কৃষি কাজ আছে, ব্যবসা, বাজার, দোকান, খাওয়া দাওয়া, ঘুম, নিদ্রা, দাওয়াত পানি সব বাদ, সব চলে এসছেন মাহফিলে। আমার আল্লাহ কি খুশি না হইয়া পারেন? সুবহানাল্লাহ। মুনাজাত পর্যন্ত ধৈর্য ধরুন, বাকি যারা পরে আসছেন আপনারাও বসে যান, বসে যাওয়ার চেষ্টা করুন। সম্মানিত সুধী, ক্যান্সারের ঔষধ হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ, ঠিক না? এখন এই ক্যান্সারের ঔষধ যদি মেয়াদ চলে যায়, একটা ইনজেকশনের দাম 80,000 টাকা। কত? কিন্তু ডেট চলে গেছে, এরপর ওই ইনজেকশনের দাম কি 80 পয়সাও থাকবে? কথা বলেন। জেনে বুঝে যদি কোনো ডাক্তার ক্যান্সার রোগীকে ওইটা পুশ করে, ভালো হবে? ইসলাম আসার পরে পূর্বের সব ধর্মের ডেট ফেল হয়ে গেছে। ইসলামের মাধ্যমে সব ধর্মকে আল্লাহ রিজেক্ট করে দিয়েছেন। মুসা নবীর মাধ্যমে যে শরীয়ত এসেছিল আকাশ থেকে, ঈসা নবীর মাধ্যমে সেই শরীয়ত রহিত হয়ে গেছে, ডেট ফেল হয়ে গেছে। আবার ঈসা নবীর মাধ্যমে যে শরীয়ত আল্লাহ দিয়েছিলেন 1500 বছর আগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে পরিপূর্ণ করার মাধ্যমে ঈসা শরীয়তের ডেট ফেল হয়ে গেছে। এখন শুধু ইসলাম, কেবলমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। Islam is the best, Islam is the last. ইসলামই শেষ, ইসলামই চূড়ান্ত, ইসলামই পরিপূর্ণ, এর বাইরে আর কিছুই নাই। আছে? ওগুলো ছিল এক সময় ভালো, পরে কি হয়ে গেছে? ডেট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। অতএব এই কথাগুলো আমাদের বুঝতে হবে। তারপর আল্লাহ তাআলা বলেন যে এই ইসলাম হচ্ছে আল্লাহর পথ। আল্লাহ নিজের দুইটা পরিচয় তুলে ধরেছেন, আজিজিল হামিদ। সুবহানাল্লাহ। আল্লাহর আজিজ নামটা আল্লাহর কাছে এত প্রিয়, এই নাম পড়ে কেউ যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেন।